সালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের কোরআন অনুবাদ শিক্ষার ক্লাসে। বন্ধুরা, আজকে আমরা দেখব কোরআনের তামিজের ব্যবহার। তো তামিজ কি আপনাদের মনে আছে নিশ্চয়ই। কখনো কখনো একটা কথার মধ্যে অনেক অ্যাম্বিগুইটি বা অনেক অস্পষ্টতা দেখা যায়, তো সেখান থেকে আমাদেরকে তাদেরকে কিছু বৈশিষ্ট্যমণ্ডিত করতে হয়, অর্থাৎ স্পেসিফিক করতে হয় জিনিসটাকে বোঝার জন্যে, অস্পষ্টতা দূর করতে হয়। তখন আমরা একটা সিঙ্গুলার মানসুব একটা ইসম নিয়ে আসি, সেটাকে আমরা বলি তামিজ, তাই না? তখন একটা তামিজ নিয়ে আসি। সিঙ্গুলার মানসুব ভাবে সবসময় এরকম না, অনেক সময় মুদাফ মুদাফিলা হিসাবেও এটা আসতে পারে। বিষয়টা হচ্ছে তামিজ, অস্পষ্টকরণকে স্পষ্টকরণ আর কি। হ্যাঁ, তামিজ মাইয়াজা থেকে অর্থাৎ পার্থক্য করা, সেখান থেকে আসে তামিজ। তো আসুন বন্ধুরা, আমরা কোরআন এটা দেখি বিষয়টা। তো আমরা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম যে মিসালটা আমরা দেখছি, ওয়াকুর রাব্বি জিদনি ইলমা, এবং তুমি বলো হে আমার রব, আপনি আমাকে জ্ঞান বাড়িয়ে দেন। জ্ঞানে বাড়িয়ে দেন, এখানে দুইটা হতে পারে এটা ইরাব। একটা হচ্ছে মাফুলুন বিহি স্থানি, তাই না? জিদনি, আমাকে বাড়িয়ে দেন, মাফুলুন বিহি আউয়াল, এবং ইলমা মাফুলুন বিহি স্থানি। তবে এটাকে তামিজও বলা যায়, আমাকে কি বাড়িয়ে দেন। ওয়াকুর রব্বি জিদনি কুওয়া, রাইট, আমাকে শক্তি বাড়িয়ে দেন। জিদনি ইলমা আও জিদনি মালা, তো একটা স্পষ্টতা থাকে, সেই অর্থে এটাকে তামিজও বলা যায়, রাইট? সো মাফুলুন বিসানি, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে আমি বলেছি যে অনেক জায়গায় দেখবেন একটা বিষয়ের তিনটা ইরবও হতে পারে, মানে তাই ইরবের স্ট্যাটাস বা ধরেন সেটা গ্রামাটিক্যাল পজিশন, এটা অনেকভাবেই হতে পারে, একাধিক, এমনকি দুইয়ের অধিকও হতে পারে। এখানে যেমন দুইটাই হতে পারে। আনা আকসারু, আমি অধিক, তাই না? আকসারু ইসমুত তাবদিল, তাই না? হ্যাঁ, ইসমুত তাবদিল ব্যবহৃত হয়েছে। আনা আকসারু মিনকা, তোমার থেকে আমি বেশি, মালা, অর্থাৎ আমি তোমার থেকে বেশি কি? আমি সম্পদে বেশি। আনা আকসারু মিনকা মালা ওয়া আযু নাফারা, ওয়া আযু, আযু মানে অধিক প্রতাপশালী, অধিক শক্তিশালী, হ্যাঁ, অধিক প্রভাবশালী, রাইট, অধিক মানে কি বলে প্রতাপশালী, নাফরা দল বলে, নাফরুন শব্দ অর্থ হচ্ছে দল, নাফর। তো আমি তোমার সাথে দল বলেও বেশি। তাহলে এখানে তামিজ কোনটা? দুইটা তামিজ আসছে না এখানে, মালা ও নাফারা, তাই না? ইসমত তাবদিলি পরে অনেক সময় আমরা কি জানি যে এই তামিজগুলো আসে, আমরা ইতিমধ্যে ইসমত তাবদিলির ক্লাস করেছি, তাই না? সুতরাং এখানে দুইটা তামিজ হিসাবে আসছে, অর্থাৎ আমি তোমার চেয়ে বেশি, কিসে বেশি? মানে ওয়ালাদান, আমি কি তোমার চেয়ে বেশি কিসে? ইলমান মালান, আমি তোমার চেয়ে সম্পদে বেশি এবং দল বলো আমি তোমার চেয়ে অধিক প্রভাবশালী।
তারপর দেখে ইন্নি রাআইতু, নিশ্চয়ই আমি দেখেছি, আহাদা আশারা কাউকাবা, কাউকাবা মানে কাউকাব মানে কি, এটা হলো তারা। নিশ্চয়ই আমি দেখেছি 11টি তারা। তাহলে আমরা জানি যে আপনার 11 থেকে 99, তাই না? এরপর কি আসে? মাদুদটা, এটা কি আদাত, তাই না? এবং এটা হচ্ছে মাদুদ। তো মাদুদটা 11 থেকে 99 পর্যন্ত কি হয়? তামিজ হিসাবে সিঙ্গুলার মানসুব হয়। তো সেটাই একটা উদাহরণ এখানে। আমরা সংখ্যা ইনশাল্লাহ শীঘ্রই দেখব কোরআনের মধ্যে সংখ্যার ব্যবহার। ওয়া আদনা, এবং আমি ওয়াদা নিয়েছি, ওয়াদা নিয়েছি মুসাকে, হ্যাঁ মুসাকে আমি প্রতিশ্রুতি দিয়েছি। ওয়া আদনা, তাই না? মুসা সালাসিনা লাইলা, আমি মানে মুসা থেকে প্রতিশ্রুতি, ওয়াদা মানে পরস্পরে মানে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া, রাইট? আমি মুসাকে প্রতিশ্রুতি দিয়েছি 30টি রাতের, তাই না? 30টি রাতের, সালাসিনা লাইলা। এই যে দেখেন এখানে সালাসিনা শব্দটা, এটা মুযাক্কার হোক আর মুয়ান্নাস হোক, মাদুদ সালাসিনায় থাকবে, তাই না? সালাসুনা সালাসুনাই থাকে, সালাসুনা তালিবাতান অথবা সালাসুনা তালিবান, তাই না? তো এখানেও এই যে 11 থেকে 99-এর মধ্যে সংখ্যার পরে কি হয়েছে? সংখ্যার পরে এটা তামিজ আসছে। ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমান এনেছে, আশাদ্দু হুব্বান লিল্লাহ, তারা আল্লাহর প্রতি ভালোবাসায় অধিক কঠোর, তীব্রতর। আসাদ্দু শব্দ হচ্ছে তীব্রতর হতে পারে, কঠোর হতে পারে, মানে মোর কংক্রিট আর কি, হ্যাঁ। ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমান এনেছে তারা কি আসাদ্দু হুব্বান লিল্লাহ। এই যে দেখেন এটা কি আসাদ্দু হুব্বান লিল্লাহ, তারা আল্লাহর প্রতি ভালোবাসায় অধিক, মানে আসাদ্দু হুব্বান লিল্লাহ, আল্লাহর প্রতি তারা ভালোবাসায় বেশি বেশি তীব্রতর, রাইট? তো এখানেও আমরা একটা তামিজের ব্যাপার দেখলাম। ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, এবং কে বেশি উত্তম আল্লাহর চেয়ে রঙে, মানে আল্লাহর রঙে, আল্লাহর থেকে কে বেশি উত্তম, কিসে উত্তম? সিবগাতান, রঙে, তাই না? তো এখানেও ইসমু তাবদিলের পরে এই সিবগাতান তামিজ হিসাবে আসছে। তারপরে মিসালটা আমরা দেখি, ইন্না ইন্না নাশিয়াতাল লাইল, নিশ্চয়ই রাত্রির জাগরণ। নাশিয়া মানে তাই মানে এখানে বোঝা হচ্ছে রাতের সালাত বা রাতের যে ইবাদতগুলো, হিয়া আসাদ্দু ওয়াতওয়া, ওয়াতআ, ওয়াতা শব্দ অর্থ হচ্ছে দলন, আসাদ্দু তীব্রতর বা মোর এফেক্টিভ, তীব্রতর আর কি, অধিকতর মানে ইফেক্টিভ, অধিকতর এখানে বোঝানো হচ্ছে যে অধিকতর বেশি প্রভাব বিস্তার করে। প্রবৃত্তি দলনে এটা রাতের যে ইবাদতটা সেটা বেশি প্রভাব বিস্তার করে, বেশি কাজে লাগে আর কি। হ্যাঁ, আশাদ্দু ওয়াতআ, প্রবৃত্তি দলন আর বেশি তীব্রতর। পরের মিসালটা আমরা দেখি, মান হুয়া আশাদ্দু, কে অধিক, সব জায়গায় আসাদ্দু, তাই না? মানে ইসমুত তাবদিলের পরে বেশি আসে তো তামিজটা। মান হুয়া আশাদ্দু মিনহু, কে তার থেকে বেশি, কে তার থেকে বেশি মানে তীব্রতর, মানে এই শব্দটার একটা কি বলা যায়, কঠিন, প্রভাব, বেশি প্রভাবশালী, কে তার চেয়ে বেশি প্রভাবশালী, কৌয়াতান শক্তিতে, ওয়া আকসারু জামা, এবং মানে দল বলে বেশি। জামউন শব্দের একটা হচ্ছে দল, দল বলে তার চেয়ে কে বেশি। মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়া, মানে কে তার থেকে শক্তিতে বেশি, ওয়া আকসারু জামা, এবং দল বলে বেশি, মানে কে? প্রশ্নটা কার দিকে ইঙ্গিত করা হচ্ছে বলেন তো? এই হুয়াকে? এটা তো প্রশ্ন, তাই না? সরি, মিন হু, এই হুকে কে হতে পারে বলেন? হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, জি। হুয়া আফসাহু মিন্নি লিসানা। একটা জিনিস অনেক সময় কনটেক্সট জানার ফলে অর্থ করাটা কঠিন লাগে, বাট অ্যাকচুয়ালি আমরা যখন কোরআন পড়বো তখন তো এরকম বিচ্ছিন্ন মিসাল পড়বো না, তাই না? তখন তো আমাদের আগে পরে জিনিস থাকবে, তখন এটা বুঝতে আরো বেশি সহজ হবে। হ্যাঁ, হুয়া আফসা ফাসিহ, আমরা বলি না ফাসিহুন, ফাসিহুন মানে কি? কি ফাসিহ? বিশুদ্ধ, বিশুদ্ধ, স্পষ্ট। অ্যাকচুয়ালি ফাসিহ বলতে এখানে বোঝাচ্ছে আফসা মিন্নি, সে অধিকতর বিশুদ্ধ। হ্যাঁ, আমরা বলি আল আরবি আল ফুসহা, তাই না? ফাসিহ, হ্যাঁ, ফাসিহ। তো ফাসিহ সেখান থেকে ইসমুত তাবদিল আফসাহ, আফসাহ, আফসাহ মানে হচ্ছে সে অধিক, মানে লিসান মানে সে ভাষা, মানে সে ভাষাগুলোর ভাষাগত দিকটা আমার থেকে মোর ক্লিয়ার, হ্যাঁ, অনেক অধিক স্পষ্ট, আমার থেকে তার কথাগুলো অধিক স্পষ্ট, অধিক বিশুদ্ধ, এরকম। তাহলে এখানেও ইসমুত তাবদিলের পরে লিসানান কিসে, সে আফসাও কিসে, লিসানান, তাই না? সে ভাষাগত দিক থেকে আমার থেকে বেশি স্পষ্ট এবং বেশি বিশুদ্ধ। যালিকা খয়ের, আচ্ছা খয়ের শব্দটা আমরা আগেই বলেছি, এটা বেস্ট, এটা বোঝায়, তাই না? ওটা হচ্ছে সর্বোত্তম। ওয়া আহসানু তাওয়িলা, এবং পরিণতি, তাওয়িলের একটা অর্থ হচ্ছে পরিণতি, এবং পরিণতিতে উত্তম।
আখেরাত, তাই না? আখেরাতের বা যাই হোক, এখানে কোনো একটা রিওয়ার্ড বোঝাতে পারে বা কোনো একটা বিষয় মেনশন করা হচ্ছে, সেটা অধিকতর উত্তম বা সর্বোত্তম। ও আহসানু, তো এই আহসানুটা দেখে বোঝা যায় এটা আসলে ইসমু তাবদলি অর্থেই আসছে, তাই না? সেটা হচ্ছে সর্বোত্তম অথবা অধিকতর উত্তম। ও আহসানু এবং কল্যাণকর এবং উত্তম, তাউইলা পরিণতিতে, তাই না? তাউইলা পরিণতিতে। গুড। আচ্ছা বন্ধুরা, তাহলে আমরা আজকে ক্লাসে আরেকটা বিষয় দেখি, সেটা হচ্ছে হাল, তাই না? হালগুলো সাধারণত হয় ইসমুল মুশতাক, তাই না? এবং সাধারণত তামিজগুলো হয় আপনার জামেদ। তো আসুন বন্ধুরা, আমরা হালের কিছু উদাহরণ দেখি। হাল কয়টা বিষয় হয়? পাঁচটা বিষয় হয়। আমরা জানি যে মুবতাদা, খবর, তারপরে ফেল, ফাইল, নাব, ফাইল, এগুলোর হাল হয়। হাল মানে কি? কর্তা, কর্ম, এগুলোর মানে এগুলোর অবস্থা। যেমন আচ্ছা, আমরা প্রথম মিসালটা দেখি, লা তাকরাবুস সালাতা, তোমরা সালাতের নিকটবর্তী হও না, ওয়া আনতুম সুকারা, এই অবস্থায় যে তোমরা মদ্যপ, মানে তোমরা মাতাল, তো মানে তোমরা মানে মদকে মাতাল অবস্থায় অথবা তোমরা মদ খেয়ে তোমরা কি করো না, সালাতের নিকটবর্তী হও না। এখানে এই পুরা ওয়া আল হালিয়া দিয়ে এই বাক্যটা এখানে হাল হিসাবে এসছে। পরের মিসালটা আমরা দেখি, ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ, এবং এসেছে আকসা মানে প্রান্ত, শহরের প্রান্ত থেকে এক লোক আসলো, এক লোক আসলো, ইয়াসআ দৌড়ে। এইটা বেসিক্যালি দৌড়ে আসলো। কিভাবে আসলো? দৌড়ে আসলো। তবে এটা নাত, রজুলুনের নাত, হ্যাঁ, নাত হিসাবে আসছে। ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি রজুলুন ইয়াসআ, সে দৌড়ে আসলো, রাইট? এটা নাত হিসাবে আসছে রজুলুনের, রাইট? তো হাল বলা যায় কি? হাল বলা যেত যদি এই আর রজুল হতো এখানে, রাইট? সে আসলো দৌড়ে। তারপরে দেখেন, রব্বির হামহুমা, হে আমার রব আপনি দয়া করেন তাদের দুজনের উপরে, কামা যেমনটি রব্বায়ানি আপনি আমাকে লালন পালন করেছেন, সগীরা অর্থাৎ ছোট অবস্থায়, শৈশবকালে, তাই না? সগীরা এখানে হাল হিসাবে এসছে। ইয়াসলাহা, সে তাতে প্রবেশ করবে, মাযমুমান অর্থাৎ লাঞ্ছিত অবস্থায়, মাদহুরা বিতাড়িত অবস্থায়, অর্থাৎ মাযমুম শব্দ অর্থ যাকে দোষ দেওয়া হয়, তাকে দোষারোপ করা হয়, রাইট? মানে লাঞ্ছিত, ঘৃণিত, মাদহুরা বিতাড়িত। তাহলে কি অবস্থায় প্রবেশ করবে? এই দুইটাই হচ্ছে হাল, তাই না? কার অবস্থা বলা হচ্ছে যে কর্তা যে প্রবেশ করবে তার।
ইন্নি নাযারতু লাক, আমি কি করেছি? আমি নাযর করেছি, অর্থাৎ আমি কোনো কিছু নাযর করা, অর্থাৎ আল্লাহর জন্য কোনো জিনিসকে উৎসর্গ করা বা আল্লাহর জন্য কোনো জিনিসকে কি বলে আমরা কি নজর মানত বলি না, সেটা। ইন্নি নাযারতু লাক, আমি তোমার জন্য নজর করেছি, মা ফি বাতনি, যা আমার পেটে রয়েছে, মুহাররান, এটা স্বাধীনভাবে, মানে সে শুধু তোমার কাজেই আমি তাকে ব্যয় করবো, সে তোমার কাজ করে বেড়াবে। হ্যাঁ, তারপরে ফাখরাজা মিনহা, তারপর সে সেখান থেকে বের হলো, খাইফান ইয়াতারাক্কাব, সে কেমন অবস্থায় বের হলো? হ্যাঁ, ভীত অবস্থা এবং সতর্ক অবস্থায় সে দেখছিল, অবলোকন করছিল, রাইট? এটা হচ্ছে ইয়াতারাক্কাবু, অর্থাৎ সে সব কিছুটা দেখে শুনে সেখান থেকে আস্তে আস্তে ধীরে ধীরে বেরোচ্ছিল এরকম। হ্যাঁ, ভীত এবং এরকম অবস্থায় সে বেরোচ্ছিল, ইয়াতারাক্কাবু, সে সব কিছু পর্যবেক্ষণ করছিল ঠিকমতো, সে ধীরে ধীরে পর্যবেক্ষণ করে এই অবস্থায় সে বেরোচ্ছিল, রাইট? মানে পালানোর সময় যেটা করে মানুষ, এই দুটাই হাল। তো বন্ধুরা, হালের আমরা কয়েকটা উদাহরণ দেখলাম। তাহলে বন্ধুরা, আজকে ক্লাসে আমরা তাহলে তামিজ এবং হালের কিছু উদাহরণ দেখলাম। আশা করি ইনশাআল্লাহ কোরআনের যে তামিজ এবং হালের ব্যবহারগুলো আমরা বুঝতে পারবো। তো বন্ধুরা, আজকে ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।